আসসালামু আলাইকুম, welcome back to my channel. বেশ কয়েকদিন পরে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আমি fried rice আর chili chicken রান্না করব। তো তার জন্য আর কি আমি চালগুলোকে প্রথমে সিদ্ধ করে নিব। তো এখানে যে আমি একটা হাঁড়িতে চাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর সেই সাথে আমি ফ্রোজেন কিছু আর কি সবজি বের করে নিয়েছি। তো আমি ফ্রোজেন সবজি দিয়েই সবসময় আর কি ফ্রাইড রাইসটা রান্না করে থাকি। তো আসলে সবজি ফ্রোজেন করা থাকলে অনেক সুবিধা হয়, তো যখন মন চায় তখন বের করে নিয়ে আর কি ফ্রাইড রাইসটা করে ফেলা যায়। তো এই কারণে আমি সব কিছুই ফ্রোজেন করে রাখি। তো এখানে যে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, তো সেটাকে ম্যারিনেট করে নিব, নিয়ে তারপরে আমি ফ্রাই মানে ভেজে নিব। তো এখানে যে আমি গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, লবণ, তারপরে একটু আদা বাটা, রসুন বাটা, তারপরে কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে দিব, আর সে সাথে সয়া সস দিয়ে দেবো। তো এগুলো দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিব, নিয়ে তারপরে আমি মাংসগুলোকে ফ্রাই করে নিব। আর ফ্রোজেন সবজির মধ্যে ক্যাপসিকাম নিয়েছি, তারপরে গাজর কুচি, তারপরে বাঁধাকপি কুচি, ব্রকলি আর মটরশুঁটি। তো এগুলো দিয়ে আমি ফ্রাইড রাইসটা করব। তো এখন এই যে আমি ফ্রাইড রাইসটা বসিয়ে দিচ্ছি। তো এখানে যে আমি হাঁড়ির মধ্যে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে মাংসটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে ভেজে নিব। আর এখন এই যে আমি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তো আমি তিনটা ডিম এখানে দিয়ে দিব। তো এই ডিমগুলো আমি স্ক্রাম্বল করে নিব, নিয়ে তারপরে আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিব। তো এভাবে আর কি আমি ফ্রাইড রাইসটা রান্না করি। তো এই তো আমি এখন ফ্রোজেন সবজিগুলো দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি সবজিগুলো সিদ্ধ করে নিব। তো অনেকটা পানি আর কি উঠবে সবজির গা থেকে, তো তারপরে পানিগুলো শুকিয়েও যাবে আর সবজিটাও সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি চালগুলো দিয়ে দিব। আর এখানে যে আমি chili chicken রান্না করার জন্য যা যা লাগবে আমি রেডি করে নিয়েছি। আর এখানে যে চিকেনটাকে আমি ম্যারিনেট করে আর কি রেখে দিয়েছি। আর এই তো এখানে যে আমার সবজিটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, তো আমি রাইসটা এখন দিয়ে দিব। তো এই তো আমি রাইসটা দিয়ে দিচ্ছি, আর রাইসটা অনেক সুন্দর ঝরঝরা আছে। আর এখন সয়া সস দিয়ে দিচ্ছি, আর সেই সাথে গোলমরিচ গুঁড়া দিয়ে দিব। আর লবণটা দেখবো যে লবণ ঠিক আছে নাকি। তো এই তো আমার খুব সিম্পলভাবে আর কি ফ্রাইড রাইসটা হয়ে গেল। তো এভাবে আমি এখন নাড়াচাড়া দিয়ে মিক্স করব, মিক্স করে করে তারপরে আর কি কিছুক্ষণ আর কি রান্না করব। আর পাশের চুলায় আমি chili chicken রান্না করার জন্য আমি চিকেনগুলো এখন ফ্রাই করে নিব। তো আমি চিকেনগুলোকে আমি একদমই আস্তে চুলাটা আর কি রাখবো, রেখে তারপর ঢাকনা দিয়ে ঢেকে ফ্রাই করে নিব, কারণ না হলে সিদ্ধ হবে না চিকেনের ভেতরটা। তো এই তো চিকেনটাকে আমি ফ্রাই করে নিচ্ছি।
আর কয়েকটা চিকেন আমি ফ্রাই করে নিয়েছি, এখন আবারও কয়েকটা দিয়ে দিচ্ছি। তো আমি অল্প অল্প করে পিস করে আর কি ভাজবো। তো এখন যেহেতু রমজান মাস চলছে, তো রহমতের দশ দিন তো চলে গিয়েছে, এখন মাগফিরাতের দশ দিন চলতেছে। তো পাঁচ রোজাও তো মানে মাগফিরাতের পাঁচ দিনও তো চলে গিয়েছে, তো পনেরো রোজাও শেষ হয়ে গেল। তারপরে সামনে আর কি নাজাতের দশ দিন আছে। তো মহান আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেন এই রমজানের ওসিলায়, সেই দোয়াই করব। আর এই তো আমার চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে। তো এখন এই যে আমি চিলি চিকেনটা আর কি রান্না করে নিব। তো আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তারপর রসুন কুচি দিয়ে দিলাম। আর এখন এই যে আমি টমেটো দিয়ে দিলাম, তারপরে আমি পেঁয়াজ দিয়ে দিব, কিউব করে রাখা পেঁয়াজ দিয়ে দিব, আর ক্যাপসিকাম দিয়ে দিব। তো এভাবে আমি খুব সিম্পলভাবে আর কি ফ্রাইড রাইসটা রান্না করে থাকি। তো আসলে ফ্রাইড রাইসটা আমি প্রায় প্রায়ই রান্না করে, আমার বাচ্চাদের যেহেতু অনেক বেশি পছন্দ চাইনিজ খাবার, তো আসলে এই ধরনের খাবার রেস্টুরেন্টে গিয়ে খেতে গেলে দেখা যায় যে অনেকটাই আর কি খরচ পড়ে যায়। তো আমরা যদি এভাবে নর্মালের মধ্যে সিম্পলভাবে রান্না করে নিই তাহলেও কিন্তু অনেক ভালো লাগে, আর বাচ্চারাও পছন্দ করে, আর অল্প খরচের মধ্যেই কিন্তু একটা মজাদার খাবার হয়ে যায়। আর খুব যে খারাপ হয় তাও না, আমার এই চাইনিজ রান্নাটা কিন্তু অনেক মজার হয়। তো এখন এই যে একটা সস বানিয়ে রেখেছিলাম, তো সেই সসটাও এখন দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন এই যে আমি নাড়াচাড়া করে চিকেনগুলোকে দিয়ে দিব। এই তো এখন এই যে আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম। তো দিয়ে তারপরে নাড়াচাড়া করে আমি ভালোভাবে গ্রেভি গ্রেভিটা আর কি ঘন হয়ে আসলে তারপরে আমি নামিয়ে নিব। তো এই তো হয়ে গেল আমার মজাদার একটা খাবার, fried rice আর chili chicken. তো এইটা আমি প্রায় প্রায় রান্না করে থাকি। তো যখন রান্না করব তখন আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে রমজানের কারণে ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো যাই হোক, এই তো আমার ফ্রাইড রাইসটা হয়ে গিয়েছে। তো আমি সরি মানে চিলি চিকেনটা হয়ে গিয়েছে। তো আমি এখন এই যে সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি, নিয়ে তারপরে এখন এই যে বাচ্চাদেরকে দিয়ে দিব। আর আমার প্রিয় আপু আপুরা বা ভাইয়ারা যেই আমার ভিডিওটি দেখেন, তাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আর এই তো এখন এই যে আমি চিলি চিকেনটাকে আমি সার্ভ করে নিলাম। আর এই তো আমার ফ্রাইড রাইসটাও আমি সার্ভ করে নিয়েছি। তো একটু ডেকোরেশন করেছি লেটুস পাতা দিয়ে। তো এভাবে করে এখন এই যে বাচ্চাদেরকে দিয়ে দিব। তো মাশাআল্লাহ আর কি খেতে অনেক মজা হয়েছিল, আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করেছিল, আর আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করেছিলেন। তো এই তো তো এখন এই যে আমার বাচ্চাদেরকে আর কি দিয়ে দিচ্ছি। তো আমার এই যে মেয়ে তুলে নিচ্ছে, তো বাচ্চারা এখন নিয়ে নিবে, নিয়ে তারপরে এখন খাওয়া দাওয়া করে নিব আমরা। তো এই ছিল আজকে আমাদের আমাদের আর কি খাবার দাবার। তো এটা আসলে রমজানের আগের ভিডিও। তো আমরা দুপুরের খাবারে আর কি এই এটা আর কি রান্না করেছিলাম ওই দিন। তো আসলে আমার আগে অনেকগুলো ভিডিও রয়েছে, তারপর রমজানের অনেক ভিডিও রয়েছে, তো আমি সব কিছু আস্তে আস্তে শেয়ার করব। তো আপনারা দয়া করে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আর এই তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো সবাই সবার প্রতি অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে। তো যারা রোজা পালন করতেছেন তাদের প্রতি দোয়া থাকবে, তাদের রোজা যেন ভালো হয়, ভালো কাটে, আর আপনাদের রোজা যেন আল্লাহ তাআলা কবুল করে নেন। আর আমাদের সবার গোনাগাতা যেন সব মাফ হয়ে যায় এই রমজানের পবিত্র রমজান মাসের উসিলায়। আর আসলে রমজান মাসটা পাওয়া তো অনেক বড় ভাগ্যের ব্যাপার, আসলে সবাই তো রমজান মাসটা পায় না। তো রমজান মাসের এমন একটা মাস যে এই এই মাসে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, আর যত গোনা থাকে সমস্ত গোনাগাতা মাফ করে দেন। তো বেশি বেশি করে আমাদের উচিত রমজান মাসে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করা বেশি বেশি করে, যাতে করে আমাদের সব গোনা মাফ হয়ে যায়। আর পরবর্তী বছরে যে রমজান আসবে সেই রমজান পর্যন্ত যেন আমরা বেঁচে থাকি, আমাদের হায়াত যেন ততদিন পর্যন্ত আর কি আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। তো সেই দোয়াই আমাদের করা উচিত বেশি বেশি করে। তো আসলে আল্লাহ তাআলার কাছে চাইলে তো সব কিছুই পাওয়া যায়। তো আমাদের আসলে আমাদের যা যা প্রয়োজন বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সব আশা পূরণ করে দেবেন। আল্লাহ হাফেজ।